হ্যাঁ, ঘুগনিটা দিয়ে দিই। ঘুগনিটা দিয়ে দিলাম এখন। এবার ভালো করে আবার কষাবো। হ্যালো, গুড মর্নিং সবাইকে, স্বপ্না ব্লকে সবাইকে স্বাগত। Good morning. আজকে সটাক রান্নাঘর থেকেই তোমাদের সাথে গুড মর্নিংটা জানালাম। চা ফা খাওয়া হয়ে গেছে, চান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, সব হয়ে গেছে। তো এখন সটাক রান্নাঘর থেকে তোমাদেরকে গুড মর্নিং জানালাম। তো বন্ধুরা সব কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। তো আমিও ভালো আছি, ঠান্ডা অনেক কমে গেছে আগের থেকে। আর এই ভাতের জল বসিয়েছি, ফুটে গেছে মনে হয়, চালটা দিয়ে দিই। এখানে রিফাইন তেল দিয়েছি। আজকে কি করব জল খাওয়ারে তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখো। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো আজকে কি কি রান্না হবে, কি কি করব, তোমরা সব দেখতে থাকো। বন্ধুরা আজকে দেখো জল খাওয়ারে ঘুগনি করছি। তো ঘুগনিটা আমি কালকে রাত্রিরে ভিজিয়ে রেখেছিলাম, তো এটা ভালো সেদ্ধ হয়ে গেছে। এই দেখো একটু একটু জাস্ট কয়েকটা শক্ত আছে, সে ঠিক আছে। এটা এখন করলে পরে তোমার ঠিক হয়ে যাবে। আমি যখন এটাকে বসাবো তখন মনে হয় এই যে কটা শক্ত আছে সে কটা একদম ঠিক হয়ে যাবে। আর এই ঘুগনি আমি দেখেছি মানে প্রেশার কুকারে করলে পরে একদম বাকিগুলো খুব ভালো সেদ্ধ হয়ে যায়, আর বাকি কয়টা সেগুলো একটু শক্ত থাকে। ঠিক আছে, চলো বসিয়ে দিই। তা আমি এই ঘুগনিটা এখন এখানে রাখি। মশলা এখানে রেডি আছে। এখানে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, আর তোমার একটু গোলমরিচের গুঁড়ো, আর কি নিয়েছি না, আর কিছু নিয়ে নিই। তা আমি এটা এখন গরম জলে ভিজিয়ে রেখেছি, নিরামিষই করব। তেজপাতা নিয়েছি একটা, গোটা জিরে দেবো। চলো বসিয়ে দিই। আর আলু দেবো, হ্যাঁ টমেটো কাটা আছে। আমার মতন আমি যেইভাবে করি আমি সেইভাবেই করে তোমাদের দেখাচ্ছি। আলু কেটেছি, আলু দেবো। টোটালটা তোমাদের দেখালাম কি কি দেবো, ঠিক আছে? তো চলো বসিয়ে দিই। দেখো আমি তেজপাতা আর গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, একটু আদা সব দিয়ে দিয়েছি। আলুটা দিয়ে দিয়েছি। এবার আলুটা লাল করে ভাজবো, তারপরে মশলাটা দেবো। দেখো আমি সব মশলা দিয়ে দিয়েছি, এর মধ্যে টমেটো দিলাম একটা, দিয়ে আলুটাকে এখন ভালো করে কষাবো, কষিয়ে ঘুগনিটা দিয়ে দেবো।
মশলাটা ভালো করে না কষালে না ঘুগনিটা যত এটা ভালোভাবে ইয়ে করবে তত ভালো লাগে। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার দিয়ে দেবো। হ্যাঁ দাঁড়া 1 মিনিট দাঁড়া, দিয়ে 1 মিনিট আরও ইয়ে করি। দেখো আমি ঘুগনিটা এবার দিয়ে দিলাম। এবার একটু জল দিয়ে দেবো। জল দিয়ে 5-10 মিনিট পর নামিয়ে দেবো। নামার আগে একটু ধনে পাতা দেবো, একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো ওপর দিয়ে। ভালো করে করে নিই। দেখো আমার হয়ে গেল ঘুগনি, এবার নামিয়ে দিই। একটু ধনে পাতা দিয়ে দিয়েছি, কটা কাঁচা লঙ্কা দিয়েছি, একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি। চলো নামিয়ে দিলাম। পরের রান্নাটা তোমাদের সাথে শেয়ার করছি, সাথে থাকো, দেখতে থাকো। দেখো এখন আমি একটা তরকারি বসালাম, তোমার ক্যাপসিকাম আর গাজর, এর মধ্যে নুন হলুদ সব দিয়ে দিয়েছি। আমাদের জলখাবার হয়ে গেল, একটু আগেই খেয়ে নিয়েছি সব। তা এখন এটা বসিয়ে দিলাম। তা এটা এখন হোক, তারপরে একটু আমি ইয়ে দিয়ে দেবো, মটরশুঁটিও দিয়ে দেবো পরে, একটু পরে দেবো। এটা ঢাকা দিয়ে রাখি। নুন হলুদ একটু কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে এটা একটু তরকারির মতনই করবো। ঢাকা দিয়ে দিই এখন। ঢাকা থাক, হোক ততক্ষণ আমাদের জল খাওয়া সব হয়ে গেছে। ঘুগনিটা খুবই সুন্দর হয়েছিল, বললো খুব ভালো হয়েছে ঘুগনিটা, সবাই খেয়ে বললো। দেখো এর মধ্যে এবার কড়াইশুঁটি দিয়ে দেবো কটা। দেখি এটার কি অবস্থা হয়ে গেছে। চলো নামিয়ে দিই, এটা হয়ে গেছে আমার গাজর ক্যাপসিকাম আর মটরশুঁটির একটা তরকারি। তরকারি বলতে পারো, ভাজা ভাজাও বলতে পারো। খুব ভালো লাগে আমার এটা খেতে। শীতকালে এটা বিশাল খাই আমি, যখনই বাজারে যাই এগুলো নিয়ে চলে আসি আর এগুলো করে খাই। গাজরটা তো আমার ভীষণ ভালো লাগে খেতে। চলো নামিয়ে দিই, হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে।
দেখো এখন আমি একটু বাঁধাকপি করব। তো বাঁধাকপিটা ধুয়ে ধুয়ে নিয়েছি, এটা এর মধ্যে একটু নুন দিয়ে দিয়েছি, দিয়ে একটু গরম জলে একটা ভাপ দিয়ে নেবো, দিয়ে জলটা ফেলে তারপরে আমি এই রান্নাটা করব বাঁধাকপি। তো চলো আজকে বাঁধাকপিটা কী দিয়ে করব, কীভাবে করব, সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমি বাঁধাকপিটা একবার ভাপা দিয়ে জলটা ফেলে দিলাম ভাপ দিয়ে। আর এই যে এখন সর্ষের তেল নিয়েছি, আর একটু চিংড়ি মাছ আছে, এইটা দিয়ে আমি এখন করব বাঁধাকপিটা। তো চলো, আর মশলা দেব, যেই মশলাটা আমি তোমার ইয়েতে দিয়েছিলাম ঘুগনিতে, সেই মশলাই করা আছে, রেডি করা আছে। তোমার জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো সবই দেওয়া আছে এর মধ্যে। আর এখানে আছে কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন দেবো তোমার। আর একটু আলু আছে, আলু দিতে না করেছিল, তাই আমি বললাম থাক একটু আলু আছে, এই আলুটা দিয়ে দেবো। আর টমেটো দেবো একটা। তো চলো বসিয়ে দিই, মাছটাকে ভেজে নিই, তারপরে মশলা দিয়ে বাঁধাকপিটা দেবো। চিংড়ি মাছের যা দাম, বাবা, চিংড়ি মাছ কি খাবে, প্রচুর দাম চিংড়ি মাছের। একটু বড় সাইজের নিতে গেলেই প্রচুর দাম। চিংড়ি মাছটা আমাদের বাড়িতে খুব একটা আসে না, খুবই কম খায়। আমি তো খাই না, আমার অ্যালার্জি আছে। ছেলে ও খায় কিন্তু খুব কম। তোমরা তো এতদিন দেখেছো আমার ব্লকে চিংড়ি মাছটা আমি খাই না, এর জন্য আনা হয় না। তাই বললাম বাঁধাকপি করছি যখন একটু নিয়ে আসো, 150 নিয়ে এসছে, 150, হ্যাঁ 150-র মতন এনেছে। তাই তার দাম কি আনবে বলো। তা ভেজে এটা আলাদা করে উঠিয়ে রাখবো তারপরে।
কটা বাজে? 1টা।
দেখো আমি এর মধ্যে এখন একটা ছোট্ট আলু দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা, তেজপাতা, আদা আর একটু গোটা জিরে। এই আলুটা মানে ছিল, আমি ভাবলাম তাহলে দিয়ে দিই, তো এটা দিয়ে দিয়েছি। এরপরে আমি মশলাটা দিয়ে সাঁতলিয়ে বাঁধাকপিটা দিয়ে দেবো। কপিটা দিয়ে দিলাম। এবার মশলাটা দিয়ে দিয়েছি আগে, এবার কপিটা দিয়ে দিলাম। দেখো কপিটা হয়ে গেল। চিংড়ি মাছটা একটু পরে দেবো, একটু গরম মশলা দিয়ে দিয়েছি একটু, আর একটু ঘি দেবো এখন। এই যে ঘি আছে, অল্প করে একটু ঘি দেবো, অল্প করে।
এই ঘি দিয়ে দিলাম, অল্প করে একটু ঘি দিলাম। এবার চিংড়ি মাছটা দিয়ে দেবো। চিংড়িটা দিয়ে দিলাম। এবার আর 10 মিনিট একটু ঢাকা দিয়ে রাখবো, তারপরে নামিয়ে দেবো। সব দেওয়া হয়ে গেছে। একটু ঢাকা দিয়ে রাখি। হ্যাঁ, কপিটা হয়ে গেছে, নামিয়ে দিই এবার। দেখো বাঁধাকপিটা দারুণ হয়েছে, দেখতেও দারুণ হয়েছে। মনে হয় ওরা খেলে বুঝতে পারবে কীরকম হবে, এখন তো আমি বুঝতে পারছি না। ভালোই হবে আশা করি, ভালোই লাগবে। তোমাদেরও ভালো লেগেছে নিশ্চয়ই রান্নাটা, আমি তোমাদেরও দেখালাম, শেয়ার করলাম। চলো নামিয়ে দিই এবার। দেখো আজকে ভেটকি মাছ রান্না করব। ভেটকি মাছ নিয়ে এসেছি আমরা বাজার থেকে। তো এই কড়াইতে গরম জল দিয়ে দিয়েছি, বাঁধাকপি নামিয়ে দিলাম। এখন মাছটা বসাবো। মাছটা কিচ্ছু দেবো না, একটা ছোটো আলু দেবো আর তোমার জিরের গুঁড়ো ধনের গুঁড়ো দিয়ে করবো মাছটা। তো ভেটকি মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। তো চলো বসিয়ে দিই। আর এদিকে সব রান্নাবান্না হয়ে গেছে, এটা হলেই আমার রান্না শেষ হয়ে যাবে। তা চলো বসিয়ে দিই আস্তে আস্তে। দেখো আমাদের মাছ ভাজা হয়ে গেল আমার। এবার মাছের ঝোলটা বসাবো, তা রেডি করে নিই, তারপরে ঝোলটা বসিয়ে দেবো। দেখো মশলাটা দিয়ে দিলাম। দাঁড়া একটুখানি, ঝোলটা বসিয়ে নিই, তারপরে দিচ্ছি। ও খেয়ে বেরিয়ে যাবে, এই জন্য তাড়াহুড়ো করছি, বেলা হয়ে গেছে। জল দিয়ে দেবো। দেখো ঝোলটা হয়ে গেল আমার, এবার নামিয়ে দিই। মাছের ঝোল হয়ে গেল, এবার খেতে দিয়ে দেবো ওদেরকে। বেলা হয়ে গেছে অনেক, খেতে চাইছে, আমার শাশুড়িরও খিদা পেয়ে গেছে অনেক। তো চলো নামিয়ে দিই বন্ধুরা, পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। রান্না আমার হয়ে গেল, এবার নামিয়ে দিয়ে সব কিছু কাজ টাজ সেরে পরে তোমাদের সাথে আমি আবার কথা বলছি। হ্যালো, গুড ইভিনিং সবাইকে। দেখো আজকে আমি একটুখানি সন্ধ্যাবেলা বাপের বাড়িতে এলাম, এই ঘুরতে ঘুরতে এলাম, ভাবলাম একটু যাই ঘুরে আসি, গিয়ে সবার সাথে একটু কথা কথা টথা বলে আসি।
পিসির সাথে সপ্তাহে একটু একদিন না আড্ডা মারলে আমাদের হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছে। হ্যাঁ, তা সপ্তাহে একদিন ধরো আসি, কোনো সময় একদিন, কোনো দিন দুদিনও হয়ে যায়, হ্যাঁ কোনো সময় আবার বেশি দিনও হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তা আজকে এলাম, একটু চা টা খেলাম, এবার বাড়ির দিকে রওনা হবো। তা ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে নিই। তো এই নিভিয়া এইটা বডি লোশন জেলটা ও ব্যবহার করে। তো এই এমনি গল্প করতে করতে আমি ওকে বলছিলাম যে, ও আমাকে বলছিল যে তুমি পিসি কী ব্যবহার করো? তা আমি বললাম যে আমি তোর নিভিয়াটাই ব্যবহার করি, যেটা নিভিয়ার এই যে ব্লু, যেটা যে কী যেন
নিভিয়া ক্রিমটা, সফট ক্রিম, হ্যাঁ
সফট ক্রিমটা। তো ও বললো যে এইটা তুমি একটু ব্যবহার করতে পারো জেল, এটা খুবই ভালো।
এইটা আসলে কি হয়, আমাদের ড্রাই স্কিনের জন্য খুব ভালো।
ড্রাই স্কিনের জন্য, হ্যাঁ এটা ড্রাই স্কিনের।
হ্যাঁ, এটা সেন্সিটিভ স্কিনের জন্য খুব ভালো। বিশেষ করে এটা তোমরা 12 মাসেই ব্যবহার করতে পারবে। এটা এমন নয় যে তোমরা শুধু শীতকালেই ব্যবহার করবে, এটা গরমকালেও তোমরা করতে পারো, স্কিন হাইড্রেটেড থাকবে।
হুম হুম শীতকালে গরম করে, হ্যাঁ এটা হাইব্রিড,
তো পিসিকে আমি এটা সাজেস্ট করলাম যে পিসি তুমি এটা একটু ইউজ করে দেখো কেমন লাগে।
হ্যাঁ
আমি তো ভালোই বললাম, এবার তোমরা যদি কেউ এটা ইউজ করে থাকো তোমরাও একটু পিসিকে রিভিউ দিও, কমেন্ট করে জানিও, পিসি সেই মতন কিনবে।
তোমরা কমেন্ট জানিও। তা এটা তোমাদেরকে শেয়ার করলাম, এমনি গল্প করতে করতে ও আমার সাথে বললাম, ও আমাকে বললো, তখন এই জিনিসটা আমি ভাবলাম তাহলে দেখাই আমার বন্ধুদের, যে কেউ যদি ব্যবহার করে থাকে আর কেউ যদি না করে, আর যদি কেউ করে থাকে তাহলে আমাকে রিপ্লাই দিও, কমেন্ট করো যে হ্যাঁ এই জিনিসটা ভালো, তাহলে আমি এরপরে এটা আমি কিনবো। কিনে ও তো বলছে খুব ভালো, এক একজনের স্কিনে একরকম স্যুট করে, তা ও ব্যবহার করে, ও স্কিনে খুবই স্যুট করেছে, এটা ভালো বলেছে ও। তা দেখবো আমি পরে, আমার এখনও আছে যেটা আমি কিনেছি নিভিয়া জেলটা, এই ইয়েটা লোশনটা, সেটা এখনও আছে আমার কাছে, শেষ হলে তখন এইটা আমি কিনবো। তো বন্ধুরা আজকে এখানেই শেষ করছি। তা আজকে যা যা হয়েছে তোমাদেরকে সবটাই আমরা দেখিয়েছি ব্লকে, তোমরা দেখে নিও রান্না বান্না সকাল থেকে যা যা হয়েছে। আজকে বেশি কথা বলতে পারিনি তোমাদের সাথে, একটু ব্যস্ত ছিলাম, সেই জন্য রান্নাটাই দেখিয়েছি, আর কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। ঠিক আছে, কালকে আবার সবটাই শেয়ার করব। তাহলে আজকে রাখছি, আর সব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।
আর চ্যানেলটাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করো।
হ্যাঁ হ্যাঁ,
তোমরা পাশে থাকলে খুব তাড়াতাড়ি আমাদের স্বপ্না ব্লগ চ্যানেলটা 1 লাখ ভিডিওতে পৌঁছাবে। তোমরা পাশে থাকলেই এটা সম্ভব। Tata, good night.
Good night.